কি ও কাকা, আপনার হাত ভাঙলো কেমনে?
আর কইস না রে ভাইস্তা, মেঘ বৃষ্টির দিন স্লিপ কাইটা ফুরে আটটা ভেঙে গেছে রে।
আচ্ছা।
ওই কাকা, ওই কাকা, ওই কাকা।
কি হয়েছে রে ভাইস্তা?
কাকি তো ভাই ঝগড়া লাগছে, আপনার কাছে তাড়াতাড়ি যাইতেন, আমি যাইগা।
কি ভাই ঝগড়া লাগছে?
কি ও, আপনারা দেখছি বাইর দিকে যান, আপনার ঝগড়ার কথা হইনা কই যান?
আরে ভাইস্তা আর কইস না, তুই কি মনে করছ আমার স্লিপ কাটতে হইরা আমার হাত ভাঙছে? আমার এই স্লিপ কাটতে হাত ভাঙে নাই। আগের বার তোর কাকি ভাই ঝগড়া লাগছিল, ঝগড়া লাগছে, আমি খালি কইছি তুমি এত চিল্লা চিল্লি করো কি লিগা? এই যে কয় হতি নাকি তোর হেতি লাগিনি, কইয়া দৌড়িয়া ব্যান্ডা টান্ডা আটটা একটা বাড়ি দিয়ে দিছে রে ভাইস্তা। এরপর তুই আমার হাত ভাঙে, আমি তো মানিস তোর ভাইকে কই না।
আহো কাকু, আপনার কত কষ্ট।
ওই কাকা, আপনি এবো ভাই যান না, কাকিরে দেখতাছি তাড়াতাড়ি আইতাছে গন্ধা লইয়া।
কস কি রে ভাইস্তা?